তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের সমস্ত VISION EDUCATION স্টাফরা আজকে যদি সবাই উপস্থিত নেই, তো যে কজন আছেন তো উপস্থিত হয়েছে আজকে আমাদের ভলিউম 3 আজকে গতকাল পাবলিশ হয়েছে। তো আজকে আমরা ছোট্ট করে একটা কেক কাটার মাধ্যমে এটাকে সেলিব্রেট করছি। এটা হচ্ছে KP Constable Vol. 3। এই ডিটেলস ভিডিও আমি এর সঙ্গেই করছি, পরবর্তীতে তোমরা ডিটেলস ভিডিও দেখে নাও কী আছে এর মধ্যে। তো এর আগে আমাদের ভলিউম 1 এবং 2 দুটো পাবলিশ হয়েছিল, তোমরা নিশ্চয়ই এটা প্র্যাকটিস করেছো। এবং এটা ভলিউম 3 সম্পূর্ণ নতুন, এটা শুরু হচ্ছে 41, সেট নাম্বার 41 থেকে, তাই তো? তো যাই হোক, আমাদের পুরো টিম ভিশনের জন্য অনেক মেহনত করেছে, যার জন্য আজকে আমরা এটা কেক কাটার মাধ্যমে সেলিব্রেট করছি। So thank you team for your cooperation and for your hard work. So we are ready. Hello dear viewers, প্রকাশিত হলো বহু প্রতীক্ষিত আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের ভলিউম 3। তোমরা বহুদিন ধরে অনেক ফোন কলস এবং অনেক SMS করছিলে যে কবে পাবলিশ হবে, তো এটা পাবলিশ হয়ে গেছে গতকাল। আজকে যেটা কলেজ স্ট্রিটে আসবে এবং সমস্ত অনলাইনেও তোমরা এটা অ্যাভেলেবেল আজ থেকে হয়ে যাবে। তো ভলিউম 3 65 প্র্যাকটিস সেট, এর আগে আমাদের ভলিউম 1 এবং ভলিউম 2 অলরেডি পাবলিশ হয়েছে। সেটা হচ্ছে যে আমাদের দুটো ভলিউমে ছিল। এইটার সেটটা আমাদের শুরু হচ্ছে 41 থেকে, তার মানে ভলিউম 1 এবং ভলিউম 2 এ অলরেডি 40 আমাদের মডেল সেট চলে গেছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভলিউম 1 এবং এটা হচ্ছে ভলিউম 2, এটা অলরেডি কিন্তু পাবলিশ হয়ে গেছে। ওকে, এবং আমরা 3 নম্বরটা পাবলিশ করলাম, সম্পূর্ণ ভিন্ন, 1 2 এর সঙ্গে এর কোনো মিল তোমরা পাবে না। তো এই বইটা বাকি বইয়ের থেকে আলাদা কোথায় যদি আমাকে জিজ্ঞেস করা হয়, তো আমি একটা কথাই বলবো যে আমাদের VISION EDUCATION-এর বই একদম ট্রাস্টেড একটা বুক। বহু স্টুডেন্টস ট্রাস্ট করে আমাদের VISION EDUCATION-এর উপরে, কারণ এখানে পরীক্ষায় যে ধরনের প্রশ্ন, যেরকম টাইপের প্রশ্ন হয়, সেই টাইপটাকে আমরা মেনটেন করার চেষ্টা করি এবং যতটা সম্ভব নির্ভুল করার চেষ্টা করি। তো এই জন্যই আমাদের রেটিংস অ্যামাজন ফ্লিপকার্টে যথেষ্ট ভালো, তোমাদের ভালোবাসার জন্যই রেটিংসগুলো আমরা পাই সাধারণত। এবং এটা আমরা হলফ করে বলতে পারি যে যারা কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশের পরীক্ষা দেয়, তাদের মধ্যে বহু সংখ্যক 60-70% স্টুডেন্টস কিন্তু আমাদের বই প্র্যাকটিস করে। এটা আমাদের কাছে খুব গর্বের। আর এর জন্য আর এর কৃতিত্ব অ্যাকচুয়ালি তোমাদের যারা পারচেস করো। তো দেখে নিই এক নজরে কি আছে।
তো দেখো এখানে আমাদের ভলিউম 3 আমাদের প্র্যাকটিস সেট শুরু হচ্ছে 41 থেকে এবং শেষ হচ্ছে 60 পর্যন্ত। ওকে, তারপর জেনারেল স্টাডিজের স্পিড টেস্ট রয়েছে, জিআই স্পিড টেস্ট, ম্যাথের স্পিড টেস্ট এবং কারেন্ট অ্যাফেয়ার্সের স্পিড টেস্ট। তো স্পিড টেস্ট নিয়ে একটা কথা বলি, এটা স্টুডেন্টের যাতে স্পিড বাড়ে যার জন্য এটা করা। এবারে এই বইটা বিশেষত্ব হচ্ছে যে আগের বারে যে স্পিড টেস্টগুলো আমরা দিতাম সেখানে শুধু আনসার্স দিতাম, এবার আমরা নতুন জিনিস যেটা করেছি, আমরা প্রত্যেকটা স্পিড টেস্টের সঙ্গে আমরা ওএমআর দিয়েছি যাতে ছেলেরা ওএমআরে প্র্যাকটিস করতে পারে। আমি একটা এক্সাম্পল দেখাই। তো দেখো এটা হচ্ছে স্পিড টেস্ট 9, ওএমআর দেওয়া আছে। এবং সবথেকে যে স্পিড টেস্টগুলো আছে না, এগুলো সব প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। দেখো এখানে ডব্লিউবি কনস্টেবল 2022, 22, রেল সহ শুরু করে তোমার বিভিন্ন এক্সামস, এসআই থেকে শুরু করে সমস্ত ইয়ার্সের এই সমস্ত এক্সামসগুলো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেওয়া আছে। জিডি, এখানে এসএসসি জিডিও প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন আছে, রেলের আছে, স্টাফ সিলেকশন কমিশনের সিএইচএসএল, এমটিএসের আছে। তো এটা যেমন করে দেওয়া আছে, ঠিক তেমনি যদি ম্যাথ এবং রিজনিংয়ের দিকে আমরা যাই তো তারও আমাদের কিন্তু সলিউশন করে দেওয়া আছে। এই প্রথমবার আমরা সলিউশন করছি, অনেক স্টুডেন্টসের অনেক হেল্প হবে যারা সেলফ স্টাডি করে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে ওএমআর দেওয়া আছে, তোমরা ওএমআরে প্র্যাকটিস করো। এবং শেষেও আমরা ওএমআর দিয়েছি ফুল, যারা 85 মার্কস মেনের জন্য বা ডলপির জন্য যারা 100 নম্বরের, এই ডলপির জন্য 85 মার্কস এবং কেপি প্রিলিমসের জন্য 100 নম্বরে যারা ওএমআর প্র্যাকটিস করবে তাদের জন্য ওএমআর দিচ্ছি আমাদের ভিশন এডুকেশনে। এটা তোমরা জেরক্স করে প্র্যাকটিস করতে পারো ওএমআরে। ওকে, তো খুব সুন্দরভাবে বইটা সাজানো হয়েছে তোমাদের জন্য। আশা করি তোমাদের অনেক উপকার হবে এবং প্র্যাকটিস করলে তোমরা অবশ্যই অনেক বেটার রেজাল্ট পাবে। চেষ্টা করো যদি যাদের ভলিউম 1 এবং ভলিউম 2 প্র্যাকটিস করা নেই সেগুলো আগে প্র্যাকটিস করো, বা ভলিউম 3 যদি এখন প্র্যাকটিস করো তো তার সঙ্গে অবশ্যই ভলিউম 1 এবং ভলিউম 2 প্র্যাকটিস করে নিও। দেখো ভলিউম 1, ভলিউম 2 এবং ভলিউম 3 মিলিয়ে টোটাল 60টা মডেল সেট এবং প্রচুর স্পিড টেস্ট তোমরা এখানে পাবে। প্রায় 150 থেকে 200টার উপরে স্পিড টেস্ট তুমি তিনটে বই মিলে পেয়ে যাবে। তো প্র্যাকটিসের জন্য বেস্ট বেস্ট হবে ভিশন এডুকেশনের এই সমস্ত বই। এবং তোমরা যারা জানো যে আমরা প্র্যাকটিসের উপর খুব জোর দিই এবং আমাদের যে সাকসেস স্টুডেন্টস এত এখান থেকে পাই তার সবথেকেই বড় কারণ হচ্ছে প্র্যাকটিস। তো আমাদের স্টুডেন্টসরা কিন্তু অলরেডি এখনও পর্যন্ত প্রায় 100-150-র উপরে মডেল সেট প্র্যাকটিস অলরেডি হয়ে গেছে, পরীক্ষা এখন দেরি আছে তা সত্ত্বেও। তো যাই হোক, তোমাদের বইটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি ডেসক্রিপশানে আমাদের অনলাইনের লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং বইটা কলকাতায় কলেজ স্ট্রিটের সব দোকানেই পাওয়া যাবে। আমাদের যারা ডিস্ট্রিবিউটর আছে, জয়শ্রী কম্পিটিটিভ, চক্রবর্তী বুক স্টল এবং টেকনো ওয়ার্ল্ড, এই তিনটে আমাদের সরাসরি বা আমাদের ডিস্ট্রিবিউটর।
আর সেখানে যে কন্ট্যাক্ট করতে পারো। যারা বই পাইকারিভাবে নিতে চাইছেন তারা এখানে কন্ট্যাক্ট করতে পারো, বা আমাদের নাম্বার 8777850545, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন তো আপনাদের বইয়ের সম্বন্ধে আরও জানতে। তো বেস্ট অফ লাক স্টুডেন্টস, ভালো করে প্র্যাকটিস করো। তোমাদের প্র্যাকটিসের জন্যই সমস্ত বই নিয়ে আসা, সেটা আজ বিকাল থেকে সমস্ত বুক স্টলে এবং অনলাইনে অ্যাভেলেবল হয়ে যাবে। সো ভালো করে প্রিপারেশন নাও। জয় হিন্দ।